লক্ষ্মী পুজোয় এলাকার বৃদ্ধ মানুষদের প্রতিমা দর্শনের উদ্যোগ নিল পুরশুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেস। ব্লকের যুব সভাপতি সৌরেন্দ্রনাথ মাইতির উদ্যোগে প্রায় তেরোটি টোটোর ব্যবস্থা করা হয়েছিল। সেই টোটো করে বিভিন্ন গ্রামের বয়স্ক মহিলা ও পুরুষদের নিয়ে বিভিন্ন এলাকার মণ্ডপে প্রতিমা দর্শন করতে নিয়ে যাওয়া হয়। সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা দিয়েছে তৃণমূল কংগ্রেস। এদিন উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায়, পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন সামুই, পুরশুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌরেন্দ্রনাথ মাইতি সহ আরো অনেকে। যুব তৃণমূলের এই উদ্যোগ প্রসঙ্গে পলাশ রায় কি জানিয়েছেন শুনুন।
আজকে আমরা যেখানে আছি সেটা হচ্ছে পুরশুড়ার যে লক্ষ্মী পূজা, যে লক্ষ্মী পূজা উপলক্ষে আজকে যে বিখ্যাত লক্ষ্মী পূজা এই আরামবাগ মহকুমার ক্ষেত্রে, সেটা আমরা এখন নিমডাঙ্গিতে আছি। কিছুক্ষণ আগেই পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটা অভিনব উদ্যোগ এবছর নেওয়া হয়েছে, যেটা কিছুক্ষণ আগে আমরা সূচনা করলাম। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এই ব্লকের সভাপতি মাননীয় তপন সামুই এবং যার উদ্যোগে এই কর্মসূচি এই ব্লকের যুব সভাপতি সৌরেন্দ্রনাথ মাইতি এবং ভাই আজিম এবং আমাদের প্রধান আছেন আমাদের সঞ্জয় দা আছে। আমরা আজকে এই এলাকার পুরশুড়া এলাকার যে সমস্ত প্রবীণ নাগরিকরা আছে, যারা বাড়িতে বসে মানে ঠাকুর দেখার যে ইচ্ছা, সেই প্রবীণ নাগরিকদের এই এলাকা থেকে মানে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সৌরেন আমন্ত্রণ জানিয়েছে, তাদের জন্য টোটোর ব্যবস্থা করেছে। দশটা টোটো, দশটা তেরোটা, মোট তেরোটা টোটোর ব্যবস্থা করা হয়েছে। এই পুরো পুজো এখান থেকে নিমডাঙ্গি থেকে শুরু করে পুরো একদম এই একদম পশ্চিম পাড়া পর্যন্ত, পশ্চিম পাড়া পর্যন্ত যত লক্ষ্মী পুজো হয় সমস্ত লক্ষ্মী প্রতিমা দর্শন করবে এবং পুজো সমস্ত মানে প্যান্ডেল পুজো এখানের যে প্রবীণ নাগরিকরা মানে প্রত্যেকটা জায়গা পরিক্রমা করবে, এর ব্যবস্থা তৃণমূল যুব কংগ্রেস করেছে। তারই সূচনা আমরা কিছুক্ষণ আগে করলাম। তার সাথে সাথে আমরা যারা এসেছি আমরাও নিজেরাও এখানে যে যে বিখ্যাত লক্ষ্মী পূজা, সেই লক্ষ্মী পূজা আমি পরিক্রমা করলাম। প্রত্যেকটা প্যান্ডেল উদ্যোক্তা অনেক রকম মানে থিমের মাধ্যমে অনেক কলা কৌশলেরা এই পুজোর মাধ্যমে নিজেদের শিল্পকলা তুলে ধরেছে, সেটাও আমি দেখলাম, যেটা হচ্ছে আমার খুব ভালো লেগেছে। তা সেই জায়গাটা আজকে আমরা সমস্ত আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারের তরফ থেকে আমরা আজকে এই কর্মসূচিটা আমাদের এখানে নিয়েছি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।